হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দুইটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে তাল খুবই সহজে কিভাবে নেওয়া যায় এবং হচ্ছে তাল সারা বছর সংরক্ষণ করে কিভাবে খাওয়া যায়, তো সেই পদ্ধতি আপনাদের আজকে শেয়ার করব। তো প্রথমে আমি তাল খুবই তাড়াতাড়ি কিভাবে নিতে হবে বা হাত ব্যথা করবে না কিভাবে আপনারা তালটাকে তালের পিউরিটাকে বের করে নেবেন, তো সেটাই দেখালাম। প্রথমে তাল দুটাকে ছুলে তারপরে এরকম করে বলে অল্প একটু পানি দিয়ে কচলে কচলে তালের বিচিগুলোকে ভালো করে কচলে কচলে এরকম নরম করে নিতে হবে। তারপর একটা গ্রেটার দিয়ে এরকম করে গ্রেট করে নিলে তালের পিউরিগুলো সম্পূর্ণ বের হয়ে আসবে। সেম একইভাবে আপনারা যদি প্রসেসিংগুলো ফলো করে আপনারা অবশ্যই ঘরে এবার মানে এইভাবে তালগুলো নিতে পারেন, তালের পিউরিগুলো বের করে নিতে পারেন, কষ্ট হবে না। অনেকে হা তালগুলো করে কি হাত দিয়ে পানি দিয়ে কচলে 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 তারপরে হচ্ছে পিউরিগুলো বের করে। অনেক সময় দেখা যায় হাতে খুব ব্যথা হয়। তো এইভাবে করে তালগুলো একটু হালকা পানি দিয়ে কচলে নরম করে তারপরে এইভাবে করে হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আর হাতে ব্যথা হবে না। তো এই হলো এক ধর এক পদ্ধতি যে তাল খুবই সহজভাবে কিভাবে নিতে হয় সেই পদ্ধতিটা দেখালাম। এখন হচ্ছে তাল কিভাবে সংরক্ষণ করবেন সারা বছরের জন্য সেটা দেখাচ্ছি। তো এই তালগুলোকে আমি যে গুলিয়ে নিয়েছি, এখন একটা ছাঁকনির সাহায্যে আমি তালগুলোকে ছেঁকে নিব যাতে কোনো এই তালের যে আঁশগুলো থাকে সে আঁশগুলো যাতে না থাকে। হ্যাঁ, সেজন্য আমি হচ্ছে এই একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে এখন এটাকে ছেঁকে নিব, আঁশগুলো যাতে না থাকে। আঁশগুলো থাকলে পিঠা বানাতে গেলে ভালো হবে না। তো সেজন্য আপনারা এইভাবে এরকম একটা ছাঁকনি দিয়ে বা সুতি কাপড় দিয়ে যেভাবেই হোক আপনারা হচ্ছে এরকম আঁশগুলো বের করে নেবেন। এই যে আমি দেখেন আঁশগুলোকে বের করে নেওয়া হয়ে গেছে। তো খালা আঁশগুলোকে খুব ভালো করে বের করে নিয়েছে। এখন হচ্ছে তালের যে বিষ পানিটা আছে তো সেটাকে আমি এইভাবে অনেকে চুন দিয়ে একটা প্লেটে বা চামচে চুন দিয়ে এরকম চুবিয়ে রাখে, সেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন সেই বিষগুলো সেই চামচের উপরে ওঠে না। তো আমি এই পদ্ধতিটাই অবলম্বন করি সব সময়। এটা হচ্ছে একদম নিরাপদ পদ্ধতি। এইভাবে করে বেঁধে তিন থেকে চার ঘন্টা রেখে দিলে বিষ পানিগুলো সব পড়ে যাবে, এভাবে ঝরে যাবে বিষ পানিগুলো, শুধু পিউরি আপনার তালের পিউরিগুলো একদম পেয়ে যাবেন। তো আমি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এইভাবে করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন বিষ পানিগুলো টপ টপ করে পড়ছে। তারপরে তিন থেকে চার ঘন্টা পরে আমি আসলাম রান্নাঘরে, এসে আমি হচ্ছে এই তালের পিউরিগুলো একটা বলে এখন নিয়ে নিব সেই সুতি কাপড়ের থেকে। আমি সুতি কাপড় দিয়ে এভাবে বেঁধে তারপরে নিয়েছিলাম, তালের পিউরিগুলো বের করে নিয়েছি। এখন সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের দেখাই দিলাম যে আমি হচ্ছে একটা বক্সে করে তারপরে হচ্ছে এটাকে আমি সংরক্ষণ করব। এটাকে আমি হচ্ছে একদম কি বলা চলে, একদম হচ্ছে আমি এটাকে ছয় মাস, সাত মাস, এক বছর পর্যন্ত, মানে সামনের বছর তাল বের হওয়া পর্যন্ত আমি এটাকে খেতে পারবো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে। শুধু খাওয়ার আগে, মানে বানানোর আগে যে কোনো পিঠা বানানো বা ক্ষীর বানানো, যে কোনো জিনিস বানানো এই তাল দিয়ে, তো বানানোর আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে রাখতে হবে, তালটা যেন নরম হয়ে যায়। তো আপনাদের একটা দেখ সুবিধার্থে একটা দেখাই দিচ্ছি যে আমি একটা মানে এর আগে যে তাল নিয়েছিলাম সে তালটা আমি কিভাবে রেখেছি। এই যে আমি একটা বক্সে করে তালটাকে আমি ফ্রিজ করে ফেলেছি, মানে সামনের বছর পর্যন্ত আমি অল্প অল্প করে খেতে পারবো। যখন আমার পিঠা খেতে ইচ্ছে করবে, তালের কোনো কিছু খেতে ইচ্ছে করবে, আমি তখন বানায় বানায় খেতে পারবো। তো এইভাবেই আপনারা সংরক্ষণ করবেন। যে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।